আগরতলা প্রাইম লোকেশনে পরিবার নিয়ে বসবাস করার জন্য যারা ফ্ল্যাট খুঁজছিলেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা রামনগর রোড নাম্বার ছয়, ফার্স্ট ক্রসিংয়ে এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত। অ্যাপার্টমেন্টটির নাম হচ্ছে তারু অ্যাপার্টমেন্ট। রামনগর রোড নাম্বার ছয়ের ফার্স্ট ক্রসিংয়ের চৌমুহনীর কর্নার প্লেসে এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত। বর্তমানে এই অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটগুলি কনস্ট্রাকশনের কাজ চলছে। দুর্গাপূজার মধ্যে এই ফ্ল্যাটগুলি হস্তান্তর করার সম্ভাবনা রয়েছে। বিল্ডিংটা জি প্লাস ফোর বিল্ডিং। এই অ্যাপার্টমেন্টের থার্ড ফ্লোরে দুইটা থ্রি বিএইচকে ফ্ল্যাট বিক্রি করা হবে এবং ফোর্থ ফ্লোরে একটা ফ্ল্যাট বিক্রি করা হবে।
থার্ড
ফ্লোরে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট প্রায় বারোশো স্কোয়ার ফিট থেকেও বেশি হবে এবং আরেকটা থার্ড ফ্লোরের থ্রি বিএইচকে ফ্ল্যাট হচ্ছে নয়শো স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটগুলি বিশেষত্ব হচ্ছে এই ফ্ল্যাটগুলি আপনারা কিনলে নিজেদের মন মতো রুমগুলির সাইজ এবং ইন্টেরিয়ার ডিজাইন আপনারা করাতে পারবেন। যারা এই ফ্ল্যাটগুলি কিনবেন আপনারা সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন। Twenty four hours electric backup, iron removal plant, fire safety, সিঁড়ি এবং লিফটের ফেসিলিটি, নিরাপত্তার জন্য পেয়ে যাবেন সিসি ক্যামেরা এবং সিকিউরিটি সুব্যবস্থা। প্রাইম লোকেশনে ফ্ল্যাটগুলো অবস্থিত হওয়াতে আগরতলা শহরের সকল ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। এই জায়গা থেকে যাতায়াতেরও সুব্যবস্থা রয়েছে। সর্বসুবিধাযুক্ত এই ফ্ল্যাটগুলি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে এই ফ্ল্যাটগুলি আপনারা বুকিং করতে পারেন।